সুপ্রিয় দর্শক, আসন্ন লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে পড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতির রায় ঘোষণার দিন ছিল আজ, আর সেই মামলার আনুষ্ঠানিকভাবে রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। আর সেই রায় একেবারে শাসক দলের বিরুদ্ধে এবং 25,000 চাকরি বাতিল করে, যেগুলো তৃণমূলের আমলে ঘুষ দিয়ে চাকরি হয়েছিল সেই সমস্ত চাকরি বাতিল করে সিবিআই তদন্ত বহাল রেখেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এবং এই নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যে সমস্ত বড় বড় মাথারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে, জানিয়ে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং চিন্তায় বেড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়াও আরও কঠিন কঠিন পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, যা শুনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম হওয়ার কথা নয়। তো সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে যে বিচারপতিরা কী স্টেপ নিয়েছে বড় মাথাদের বিপক্ষে এবং কি কি রায়গুলো ঘোষণা করেছে। আজ চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটা শুরু করা যাক। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার যে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় অবশেষে চূড়ান্ত রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। আপনারা জানেন যে কি পরিমাণে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছিল রাজ্যে, আর সেই সমস্ত শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার একেবারে আনুষ্ঠানিকভাবে রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। কলকাতার উচ্চ আদালত জানিয়ে দিল, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যাদের চাকরি দেওয়া হয়েছিল সেই নিয়োগ ছিল অবৈধ। আপনারা জানেন যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও তৃণমূলের হেভিওয়েট নেতারা কোটি কোটি টাকা নিয়ে চাকরি দিয়েছিল, আর কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল যে সেই সমস্ত নিয়োগ যতজনের চাকরি হয়েছিল সবই অবৈধ চাকরি। মোট 23,753 জনের নিয়োগ বাতিল ঘোষণা করে দিল কলকাতা হাইকোর্ট, জানিয়ে লোকসভা ভোটের মুখে এই রায়েই চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
কোন ব্যক্তির 10 টাকা এসেছে?
শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এও জানিয়ে দিল যে অতিরিক্ত শূন্য পদের তৈরির মাধ্যমে যাদের চাকরি দেওয়া হয়েছিল 4 সপ্তাহর মধ্যে তাদের বেতন ফেরত দিতে হবে। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, অবৈধভাবে চাকরি পেয়েছে, তাদের সকলকে 4 সপ্তাহের মধ্যে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে। তা না হলে কিন্তু কঠিন পদক্ষেপ করবে কলকাতা হাইকোর্ট। কারণ আপনারা জানেন যে এই রাজ্যে যারা মাধ্যমিক পাস করেনি এমনও অনেক প্রার্থী ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে হাই স্কুলের মাস্টার হয়ে গিয়েছে, যা গুরুতর অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি আজ রায় দিয়েছেন যে 4 সপ্তাহের মধ্যে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে।
স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক এবং অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে মোট 350টি মামলা হয়েছিল। আপনারা জানেন, যারা যোগ্য প্রার্থী, যারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছে যে যোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হোক, সেই সমস্ত প্রার্থীরা 350 জন মিলে মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। সেই সব মামলা একত্রে করে সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করে। বিচারপতি এও জানিয়ে দেন, দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে। আর এই নিয়েই কিন্তু মাথা ব্যথা রাজ্যের শাসক দলের তৃণমূল কংগ্রেসের। আপনারা জানেন, একের পর এক হেভিওয়েট নেতাকর্মী কিন্তু সিবিআইয়ের জালে ধরা পড়েছে এবং আরও বড় বড় মাথারা যে নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত আপনারা সকলেই জানেন। তাই এই ব্যাপারে কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে নিয়োগ দুর্নীতির ব্যাপারে সিবিআই একেবারে তদন্ত চালিয়ে যেতে পারবে এবং যত দ্রুত সম্ভব এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যত বড় বড় মাথারা আছে সমস্তটাকেই বা সবকেই গ্রেপ্তার করতে হবে, সে যতই প্রভাবশালী হোক না কেন, এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের তরফে যেসব অফিসাররা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যেসব অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছেন, সিবিআই চাইলে তাদেরও গ্রেপ্তার করতে পারবেন এবং হেফাজতে নিতে পারবেন। যারা উচ্চপদস্থ সরকারি কর্মচারী ছিল, যারা এই জঘন্য নোংরা কাজটা করেছে যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও যাদের চাকরি দিয়েছে, চাইলে সেই সরকারি অফিসার বা আধিকারিকদেরও হেফাজতে নিতে পারবেন এবং গ্রেপ্তার করতে পারবেন সিবিআই, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এছাড়াও স্বাধীনোত্তর সময়ে এত বড় নিয়োগ দুর্নীতির অভিযোগ বাংলায় উঠেনি। বিচারপতি বলেন, স্বাধীন ভারতবর্ষে এত বড় নিয়োগ দুর্নীতির অভিযোগ গোটা বাংলায় ঘটেনি। সেই দিক থেকে কলকাতা হাইকোর্ট এদিনের রায় একটা বড় মাইল ফলক বলে মনে করছে অনেকেই। উচ্চ আদালতের 81 পৃষ্ঠার এই রায় শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশনের ওপর বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, একসঙ্গে প্রায় 25,000 জনের চাকরি বাতিলের ঘটনার অভিঘাত কী হয় সেটাই দেখার। বিচারপতি দেবাংশু বসাক এদিন জানিয়ে দিয়েছেন, এই যে 23,753 জনের নিয়োগ বাতিল করা হলো, সেই শূন্য পদে অবিলম্বে যারা যোগ্য প্রার্থী তাদের নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সময় বেঁধে সেই নিয়োগ করতে হবে এবং সেই প্রক্রিয়া হতে হবে সম্পূর্ণ স্বচ্ছ, যাতে কোনো রকমের দুর্নীতি না হয় এবং যারা যোগ্য প্রার্থী, যারা আন্দোলন করছে তাদেরকে যত দ্রুত সম্ভব এই যে চাকরি বাতিল হয়েছে এতজনের, সেই জায়গায় চাকরি তাদেরকে দিতে হবে। লোকসভা নির্বাচন চলছে, তার মধ্যে কলকাতা হাইকোর্টের এই রায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে মনে করছে অনেক রাজনৈতিক দল। তেমনই এটা অনিবার্যভাবেই হাতিয়ার করতে চলেছে বিরোধীরা। এ ব্যাপারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, এ ব্যাপারে এখন কিছু বলবো না। তিনি কেবল কি বলবেন, তার তো কিছু বলার নেই। এত বড় নিয়োগ দুর্নীতি আপনারা দেখলেন যে স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়তো ঘটেনি, তাহলে কি বলবেন আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী? এছাড়াও তবে শিক্ষা দপ্তর সূত্রের খবর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হতে পারে। যাদের চাকরি বাতিল হয়েছে তারা সুপ্রিম কোর্টে মামলা করছেন কিনা তাও অপেক্ষা করে দেখতে চাইছে রাজ্য সরকার। দেখুন, এখনও কি রাজ্য সরকার যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে সমর্থন করতে চাইছে, এমনই কিন্তু এর মধ্যে দিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ সুপ্রিম কোর্ট এর আগেও রাজ্য সরকার গিয়েছিল, তখন কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই নিয়োগ দুর্নীতি মামলার যে হয়েছে সেই সমস্ত তদন্তটাই করবে কিন্তু কলকাতা হাইকোর্ট, এবং কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানেই এই নিয়োগ দুর্নীতির মামলা হবে, আর সেটা হবে সুপ্রিম কোর্টের নির্দেশে। তাই অনেক আইনজীবী মনে করছে এই রায়ের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে যে কোনো লাভ হবে না রাজ্য সরকারের। আর লোকসভা ভোটের মুখে এত বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা হাইকোর্ট, জানিয়ে কিন্তু চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এখন শেষ পর্যন্ত আর কি কি ঘটনা ঘটে এই আসন্ন লোকসভা নির্বাচনের আগে আমাদের বাংলায়, সেটাই দেখার বাকি। ধন্যবাদ।